আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলেম তোমারি গান গেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়।
চিত্তের কন্দরে মোর বেজেছিল, হে গম্ভীর, আজও মোর ক্লান্তি ঘেরি তোমারও সোনার সিংহদ্বারে এসে তোমার চরণে নত হলো। অন্ধকারে স্থিরতা, অবলোকে শান্তির আহ্বান।
পলে পলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার পরে।
নাই। মেঘ বলেছে যাব যাব।
अमवा की छैया में बरखा की रुत।
মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে মধুর।
যখন আমি দ্বিতীয় শ্রেণী, তীর ধনুক হাতে, জিওল গাছের বেড়ার ধারে মায়ের পাহারাতে, বংশীবদন ভাগ্নে মদন ধামাকুলোর সাথে, মনটা শুধু থাকতো পড়ে শুক্রবারের হাটে।
সুরের বাঁধনে তুমি জানো না আমি তোমারই পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
আসে হৃদয় আমার প্রকাশ।
এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর।
ওঠো ওঠো রে প্রভাত বহে যায় যে, মেলো আঁখি, জাগো জাগো, থেকো না রে অচেতন। ওঠো ওঠো রে, বিফলে প্রভাত বহে যায় যে, মেলো আঁখি, জাগো জাগো, থেকো না রে অচেতন।
রবি। তোমার আলোয় হাজার পথ দীপ্ত মোদের মনোরথ, শৈশব কৈশোর জীবনভর দেখাও তুমি আলোর পথ।
পান করিছে স্নান অক্ষয় কিরণে।
মুখটাও হচ্ছে না আমার।
আনন্দ লোকে। মঙ্গলালো।